মন শান্ত করার জন্য তুমি কিছু সহজ কিন্তু কার্যকর উপায় চেষ্টা করতে পারো। এগুলো মস্তিষ্ককে ধীরে ধীরে শান্ত করে এবং দুশ্চিন্তা কমায়। ১. গভীর শ্বাস নেওয়া, ডিপ ব্রিথিং। ধীরে ধীরে নাক দিয়ে শ্বাস নাও 4 সেকেন্ড। 2 সেকেন্ড শ্বাস ধরে রাখো। মুখ দিয়ে ধীরে ধীরে ছাড়ো 6 সেকেন্ড। এভাবে 5-10 বার করলে মন ও শরীর শান্ত হবে। ২. বর্তমান মুহূর্তে থাকা, মাইন্ডফুলনেস। এখন তুমি কি দেখছ, শুনছ, অনুভব করছ, সেটা মনোযোগ দিয়ে লক্ষ্য করো। অতীত বা ভবিষ্যতের চিন্তা বাদ দিয়ে এখন এ ফোকাস করো। ৩. প্রকৃতির সাথে সময় কাটানো। গাছের নিচে বসো, আকাশ দেখো, পাখির ডাক শোনো। প্রকৃতির শব্দ ও দৃশ্য মনকে স্বাভাবিকভাবে শান্ত করে। ৪. হালকা শারীরিক ব্যায়াম। হাঁটা, যোগব্যায়াম, স্ট্রেচিং, এসব রক্ত সঞ্চালন বাড়িয়ে মস্তিষ্কে হ্যাপি হরমোনস ছাড়ে। ৫. কৃতজ্ঞতা চর্চা, গ্র্যাটিটিউড প্র্যাকটিস। আজ তোমার জীবনে তিনটা ভালো ঘটনা বা জিনিস লিখে রাখো। এটা মনকে নেতিবাচক চিন্তা থেকে সরিয়ে ইতিবাচক দিকে নিয়ে যায়। ৬. প্রযুক্তি থেকে বিরতি। ফোন, টিভি, সোশ্যাল মিডিয়া থেকে অন্তত আধা ঘণ্টা দূরে থাকো। এ সময়টা নিজের সাথে কাটাও। ৭. শান্তিময় অভ্যাস। মোমবাতি জ্বালিয়ে বই পড়া, গরম চা পান করা, হালকা সঙ্গীত শোনা, এসব তোমার মুড।